এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসায়িক এবং অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর, যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বীমা নিয়ামক IRDAI electronic marketplace বীমা সুগম বা ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচারের উপর একটি এক্সপোজার ড্রাফট জারি করেছে। এটিকে ওয়ান স্টপ সলিউশন বা প্রোটোকল হিসেবে বিবেচনা করা যেতে পারে, যার ভিত্তিতে বীমা পলিসি কেনা বেচা, পরিষেবা প্রদান এবং ক্লেম নিষ্পত্তি থেকে শুরু করে সমস্ত কিছু পরিচালনা করা যেতে পারে। এই অনলাইন মার্কেটপ্লেসে জীবন, স্বাস্থ্য এবং সাধারণ বীমা পলিসি বেচা কেনার পাশাপাশি পলিসি সংক্রান্ত পরিষেবা, ক্লেম সেটেলমেন্ট এবং অভিযোগ নিষ্পত্তির মতো পরিষেবাগুলি বিনামূল্যে পাওয়া যাবে। এই প্ল্যাটফর্ম ব্যবহার করার জন্য কোনো চার্জ দিতে হবে না। এই প্ল্যাটফর্ম চালুর পর দেশে বীমার সম্প্রসারণ বাড়বে বলেই মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ঘোষণা করেছেন যে দেশের মানুষকে প্রতি মাসে 300 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ দেওয়া হবে PM সূর্য ঘর প্রকল্পের আওতায়। প্রধানমন্ত্রী সূর্যঘর হল একটি সৌর প্রকল্প। এই প্রকল্পের আওতায় প্রত্যেকে তাদের বাড়ির ছাদে সোলার প্ল্যান্ট স্থাপন করতে পারবেন। এর ফলে প্রতি মাসে 300 ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পাবে ওই পরিবার। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের আওতায় 1 কোটি বাড়িকে আনার পরিকল্পনা করেছে। Paytm বিপদে পড়লেও যেসব ব্যক্তি বা সংস্থারা Paytm QR code ব্যবহার করেন তাদের কোনো সমস্যা হবে না। আপনার যদি Paytm-এর QR নিয়ে কোনো বিভ্রান্তি থাকে তাহলে কোনো চিন্তা নয়। সংস্থা স্পষ্ট জানিয়েছে যে Paytm-এর QR ছাড়াও সাউন্ড বক্স এবং POS মেশিনগুলি স্বাভাবিকভাবেই কাজ করবে। Paytm মঙ্গলবার জানিয়েছে, যেসব ব্যবসায়ীর অ্যাকাউন্ট Paytm Payments Bank-এ আছে তাদের অ্যাকাউন্ট অন্য ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা হবে। দেশে স্পোর্টস ইউটিলিটি ভেহিকল বা এসইউভির প্রবল চাহিদার কারণে 2024 সালের জানুয়ারিতে যাত্রীবাহী গাড়ির খুচরো বিক্রি রেকর্ড উচ্চতায় উঠেছে। ফাডার তথ্য অনুসারে যাত্রীবাহী গাড়ির বিক্রি বছরে 13% বেড়ে গত মাসে 3,93,250 ইউনিট হয়েছে। 2023-এর জানুয়ারিতে এই বিক্রির পরিমাণ ছিল 3,47,086। আপনার যদি বিনিয়োগ, সঞ্চয়, ব্যয় এবং বীমা সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে তার উত্তর পাবেন Money9-এর ফিনান্সিয়াল ফ্রিডম সামিটে। দ্বিতীয় সংস্করণের এই সামিটে দেশের শীর্ষ নীতি নির্ধারক, বিশেষজ্ঞ এবং বিনিয়োগ গুরুরা উপস্থিত থাকবেন। তারা আলোচনা করবেন আমার আপনার আয়, ব্যয়, বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কিত জটিল বিষয়গুলি নিয়ে। তাই আপনিও যদি আপনার আর্থিক স্বাস্থ্যকে শক্তিশালী করতে চান তাহলে Money9 বাংলার এই অনুষ্ঠানে চোখ রাখুন।
দিল্লি থেকে জয়পুর এখন মাত্র 2 ঘন্টায় পৌঁছে যাওয়া যাবে। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি বলেছেন, দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়েতে বৈদ্যুতিক লাইন বসানো হচ্ছে। এই লাইন বসানোর কাজ শুরু হয়ে গেলে এই রাস্তায় ইলেকট্রিক বাস চালানো শুরু হবে। এর সাহায্যে দিল্লি থেকে জয়পুর মাত্র 2 ঘন্টায় যাওয়া যাবে। শুধু তাই নয়, এই বৈদ্যুতিক বাসগুলির ভাড়া এই রুটের ডিজেল বাসের তুলনায় কমপক্ষে 30% কম হবে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money9। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই Money9-এর মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন Money9 বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.